Hey, this is Ranjan, review by চ্যানেলে আপনাদের স্বাগতম। অনেকদিন পর আসলে ভিডিও করা, কোনো টপিক ছিল না এর জন্য। তো অলরেডি চরকিতে শাকিব খান এবং রায়হান রাফির তাণ্ডব সিনেমাটা মুক্তি পেয়েছে, যেটা এক্সটেন্ডেড কাট ভার্সন বলে চালানো হচ্ছে। তো এই যে এক্সটেন্ডেড ভার্সনটা রিলিজ করা হলো, এটাতে আসলে কি কি নতুন সিন অ্যাড করা হয়েছে এবং এইটা কি আসলে এক্সটেন্ডেড কাট কি না, সেইটা আপনাদেরকে আসলে জানাবো। আপনাদের এই ভাইটা আপনাদের জন্য শুধুমাত্র হলে সিনেমা দেখার পরেও এই সিনেমাটা আবার পুরোপুরি দেখেছে, শুধুমাত্র আপনাদেরকে জানানোর জন্য যে এই সিনেমাতে কি কি নতুন জিনিস অ্যাড করা হয়েছে। এই নিয়ে মোটামুটি আমার এই সিনেমাটা 7-8 বার দেখা অলরেডি শেষ, কারণ সিনেমা রিলিজ হওয়ার দিনই আমি দুইবার দেখে ফেলেছিলাম এবং এরপরে যখন আসলে লিক হয় তখনও আসলে দেখেছিলাম। তো এরপরে যখন চরকিতে রিলিজ পেল, এরপরে মোটামুটি আমি আরও 2-3 বার দেখেছি যে এক্সটেন্ডেড ভার্সনে আসলে কি কি নতুন অ্যাড করা হয়েছে। এর জন্য আমার 7-8 বার দেখা হয়ে গিয়েছে। তো এই 7-8 বার দেখার পর আসলে বলতে হচ্ছে যে এটা কোনোভাবেই আসলে এক্সটেন্ডেড ভার্সন না। দুই একটা সিন শুধু অ্যাড করলেই যে এক্সটেন্ডেড ভার্সন হয়ে গেল সেটা কিন্তু আসলে বলা যায় না। তাণ্ডব সিনেমার প্লটটা কিন্তু অনেক ভালো, মানুষকে আসলে অনেক বেশি মজা দিয়েছে সিনেমা হলগুলোতে। এর জন্যই কিন্তু এই সিনেমাটা প্রায় অনেক বেশি টাকা আয় করেছে। যদি এই সিনেমাটা আসলে লিক হয়ে না যেত তাহলে হয়তো এই সিনেমাটা 100 কোটির ঘর পার করে ফেলতো। আসলে এই সিনেমাটার জন্য এই জিনিসটা দুঃখজনক যে সিনেমাটা রিলিজ হওয়ার 4-5 দিনের মধ্যেই সিনেমাটা লিক হয়ে গিয়েছিল। তো এক্সটেন্ডেড ভার্সনে আসলে কোন কোন জিনিসটা অ্যাড করা হয়েছে আমি পুরোপুরি সিনেমাটা দেখার পর বলতে পারতেছি, দুইটা জায়গায় সিনেমাটার একটু অংশ বাড়ানো হয়েছে। একটা সিন হচ্ছে শাকিব খান যখন বলে যে এই চ্যানেলের মালিককেও এখানে ডাকা হোক, তখন সেই মালিকের একটা সিন দেখানো হয় যেখানে সে বলে যে দেখো আমার চ্যানেলটা হাইজ্যাক হয়েছে এবং আমার চ্যানেলের টিআরপি অনেক বেড়ে যাবে এবং আমার চ্যানেলটা বাংলাদেশের 1 নম্বর চ্যানেল হয়ে যাবে। তো এই জিনিসটা অ্যাড করাতে আসলে কতটা গুরুত্ব এই সিনেমাটার বেড়েছে সেটা আসলে আমি জানি না ভাই। এরপর আরেকটা সিনে অ্যাড করা হয়েছে যেখানে দেখানো হয় যখন ধর্মমন্ত্রীকে শাকিব খান ডাকে, তখন আসলে ধর্মমন্ত্রীকে ডাকার জন্য একজন লোক যায়, সেখানে একজন গার্ড ওনাকে ঠেকায়। ওই জিনিসটা দেখে আসলে কেমন যেন একটা বিরক্তিকর ফিল মনে হয়েছে আমার কাছে। তো এই দুইটা জিনিস ছাড়া আসলে কোথাও কোনো সিন অ্যাড করা হয়নি। হয়তো লাস্টে গিয়ে আপনি দেখতে পারেন যে অনেকগুলো সিনেমার নাম হিসাবে অনেক আরও 2-1 মিনিট আর কি বাড়ানো হয়েছে। তাছাড়া হয়তো বা এর মাঝামাঝি আরও বিভিন্ন জায়গায় জিনিসগুলো অ্যাড করা হয়েছে, কিন্তু আমার নজরে আসলে আসেনি, কারণ সিনেমাটা সিনেমা হলে যেরকম দেখেছিলাম ওটিটিতেও প্রায় সেমই মনে হয়েছে। তো এইখানে যদি সিয়ামের ক্যারেক্টারে কিছু নতুন অ্যাডিশন যোগ করা হতো বা আফরান নিশোর কোনো নতুন সিন দেখানো হতো, তাহলে কিন্তু দর্শক আসলে হুমড়ি খেয়ে পড়তো এই সিনেমাটাকে আবার দেখার জন্য।
তো এক্সটেন্ডেড কাটের নামে এই দুই একটা জিনিস আলতু ফালতুভাবে লাগিয়ে এক্সটেন্ডেড কাট বলা আসলে উচিত নয়। তাছাড়া আমরা একটা সিনে কিন্তু শাকিব খানকে দেখতে পাই যে একজন মানুষের গলা প্রায় কেটে ফেলে সেটা হাতে নিয়ে আসতেছে। তো এই জিনিসটা কিন্তু সিনেমা হলে ব্লার করে দেওয়া হয়েছিল। আমি ভেবেছিলাম যে ওটিটিতে যখন রিলিজ করা হবে সেই জিনিসটা হয়তো ব্লার করা থাকবে না, কিন্তু চরকিতেও সেম 16+ রেটিং দিয়ে সেই জিনিসটাও ব্লার করে দেওয়া হয়েছে। যেহেতু এই সিনেমাটা এক্সটেন্ডেড কাট হিসাবে রিলিজ করার তাদের চিন্তা ভাবনা ছিল, সেহেতু তাহলে এই সিনেমাটাকে 18+ রেটিং দিয়ে চরকিতে রিলিজ করা হয়তো তাদের উচিত ছিল। তো যদি চরকিতে তারা 18+ রেটিং দিয়ে রিলিজ করতো তাহলে হয়তো আরও কিছু ভায়োলেন্স সিন তারা দেখাতে পারতো। তো আপনারা যারা এই সিনেমাটা আবার দেখার প্ল্যান করছেন এক্সটেন্ডেড কাট ভেবে, তারা একেবারেই সিনেমাটা দেখার পর হতাশ হবেন। তো আপনারা যারা অলরেডি সিনেমা হলে গিয়ে এই সিনেমাটা দেখে ফেলেছেন তারা আসলে এই এক্সটেন্ডেড ভার্সনটা অ্যাভয়েড করতে পারেন। এর পরিবর্তে আপনারা চাইলেই উৎসব সিনেমাটা দেখতে পারবেন এই চরকি থেকেই। সিনেমাটা আসলে ঈদের সময় আমরা সময়ের অভাবে দেখতে পারিনি, তো ওটিটিতে রিলিজ হওয়ার পর অলরেডি আমরা দেখে ফেলেছি। সিনেমাটা আসলে অনেক ভালো হয়েছে। তাছাড়া এশা মার্ডার কর্মফল এই সিনেমাটা বিঞ্জে মুক্তি পেয়েছিল। যখন এই সিনেমাটা সিনেমা হলে চলছিল তখন কিন্তু আমরা এই সিনেমাটা দেখেছিলাম এবং এই সিনেমাটার রিভিউ দিয়েছিলাম। আমাদের কাছে আসলে অনেকটা পরিমাণ ভালো লেগেছিল বাংলাদেশি ক্রাইম থ্রিলার সিনেমা হিসাবে। তো এই সিনেমাটা বিঞ্জে মুক্তি পাওয়ার পরে এখন কিন্তু ইউটিউবে ফ্রিতেই দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে এই ভালো সিনেমাটাও দেখে নিতে পারেন ইউটিউব থেকে ফ্রিতে। তো ওভারঅল আমি বলতে পারি যারা তাণ্ডব সিনেমাটা অলরেডি দেখে ফেলেছেন তারা আসলে এক্সটেন্ডেড ভার্সনটা অ্যাভয়েডই করতে পারেন, তার পরিবর্তে এশা মার্ডার কর্মফল এবং উৎসব সিনেমাটি দেখতে পারেন। এই ছিল ওভারঅল ভিডিও। আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।